শিক্ষা বাংলা টিভি, শিক্ষা ও বিনোদন।
আমরা হচ্ছে মানে অনেকগুলা যুগ পার করে আসছি, এই 60-এর দশক, 70-এর দশক এরকম। তো মানে সবসময় কিন্তু ভালো মন্দ মিলানোই থাকে গানে। তো দেখা যায় যে অনেকে বলে যে এই সালের গানগুলো ভালো না বা এখনকার যুগের গানগুলো ভালো না, এরকম বলে। কিন্তু আমার মনে হয় যে সবসময় ভালো মন্দ মিলানোই থাকে। তো কয়েকটা গান আছে যেগুলো আমি একটু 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 করে গাবো। যেমন 60-এর দশকে একটা গান ছিল, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতে খেলনা, বল না, প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতে খেলনা। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, আমি মালা গেঁথে বলো কারে পরাবো। আচ্ছা, তারপরে আরেকটা গান মোটামুটি সবার মুখে মুখে ছিল, সেটা হলো, অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাঁধা দুজনে, সে বাঁধন খুলে দিও না। অশ্রু দিয়ে লেখা এ গান। দেখেন, এত প্রিয় যে সবার মুখে মুখে চলে আসছে গানগুলো, তাই না? আচ্ছা, তারপরে আরেকটা খুব জনপ্রিয় গান ছিল, সেটা হচ্ছে স্টেশনের গাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের গাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। গাড়ি টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধরা। জরিমানা হইয়া যাইব যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। আচ্ছা, 90-এর দশক খুব জনপ্রিয় একটা গান ছিল। এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার। আমি যে একা, তুমি যে একা, লাগে যে ভালো, ও প্রিয়, ও প্রিয়। কি আমাকে দিলে তুমি, রাত দিন তোমাকে ভাবি আমি, কেন বোঝো না প্রেমের পাগলামি? ও, এখন তো সময় কাছে আসা, এ দুটি হৃদয় ভালোবাসা। আমিও যে একা, তুমিও যে একা, লাগে যে ভালো, ও প্রিয়। মাঝখানে বিশাল একটা গ্যাপ, বর্তমান সময়ে চলে আসি। বর্তমান সময় হলো, গলার মালা, হাতের বালা, যদি থাকে সিটি গোল্ড, নিয়ে যাবেন, দুটো সমান সমান তোলা বাদাম পাবেন, বাদাম বাদাম, কাঁচা বাদাম। আমার কাছে নাই তবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।